আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো এই দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে বাইরে, আর ভিতরে আমরা খাসির মাংস দিয়ে বিরিয়ানি পাক করতেছি। তো বৃষ্টি আর বিরিয়ানি দুইটা বিষয় দুইটাই কিন্তু অসাধারণ একসাথে ঘটে গেছে। আমরা সবাই জানি বৃষ্টির দিনে কিন্তু বিরিয়ানিটা অসাধারণ লাগে, সবার কাছে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন সবকিছু কিন্তু রেডি হয়ে গেছে মাংস পাক করার জন্য। এই দেখেন মাংস কিন্তু ভুনা করছে, খুব সুন্দর স্মেল বাইর হইতেছে, অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে এখনই খেয়ে ফেলাই। আপনারা অনেকেই জানেন যে আমরা ফুটবল খেলছিলাম, ফুটবল খেলার খাসি দিয়ে কিন্তু এই বিরিয়ানি পাক করা হইতেছে। তো সবাই একসাথে দেখেন মিলেমিশে কাজ করছে। এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন সাদা গেঞ্জি পরা, উনি কিন্তু এই রান্না বান্না সবকিছু করতেছে। তো উনি কিন্তু সুন্দর করে রান্না বাড়া করতে পারে, কারণ উনি কিন্তু ক্যাম্পের মধ্যে রান্না বাড়া উনিই করে, যে কারণে ওনাকে দায়িত্বটা দেওয়া হয়েছে রান্না বাড়া করার জন্য। তো সাথে আমরা সবাই আছি একসাথে মিলেমিশে আর কি, সবাই মিলেমিশে একসাথে কাজ করতেছি, যেন আনন্দ উপভোগ করতেছি সবাই মিলে একসাথে। হ্যাঁ, তো ভাই চালগুলা ধুলে ধুইয়া নিয়ে আসছি, নিয়ে এসে এই যে চালগুলা দিয়ে দিতেছে এখন মাংসের উপরে। তো আমরা বিশ কেজি মাংস নিচ্ছি, বিশ কেজি মাংসের সাথে বিশ কেজি চাল দেওয়া হয়েছে খাসির মাংস। এই দেখেন নিচ দিয়ে কিন্তু পানি যাইতেছে, বৃষ্টির পানি কিন্তু নিচ দিয়ে যাইতেছে, আপনারা লক্ষ্য করতে পারতেছেন কিনা। এই দেখেন পানি চলে আসছে, বৃষ্টির পানি। আমাদের এখান দিয়ে আর কি ফ্লোরের নিচ দিয়ে আর কি জায়গা আছে, যে কারণে চলে আসতেছে পানি এখান দিয়া। ভাই কিন্তু একটা কাঠের মতো একটা লাঠি মানে বইটার মতো লইয়া লাইছে, লইয়া কিন্তু এই দেখেন নাড়াচাড়া করতেছে, কারণ যে চামিচটা ছিল বড় যেটা দিয়ে নাড়াচাড়া করো এটা ভেঙে গেছে, যে কারণে এটা দিয়েই করতেছে। তো খুব ভালো লাগতেছে, একসাথে মিলেমিশে সবাই কাজ করতেছে। বৃষ্টির পানি দেখেন কিভাবে যাইতেছে। তো বৃষ্টি আর বিরিয়ানি মিলে কিন্তু একাকার খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। তো আজকে দেখেন মোটামুটি কিন্তু রান্না বাড়াও কিন্তু মোটামুটি আগায় গেছে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে কালারটা, বিরিয়ানি বিরিয়ানি ভাব একটা চলে আসছে কিন্তু। আরো চাইল দিয়ে দিতেছে, তো আগে দশ কেজি দিছিল, এখন আবার দশ কেজি দিতেছে, তো বিশ কেজি টোটাল দিতেছে। সবাই দেখতে থাকেন, দেখেন কত সুন্দর। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে এখানে আইসা, আমি এখানে হয়তো নতুন, কিন্তু এরা সবাই কিন্তু পুরাতন থাকা সত্ত্বেও কিন্তু তারা আমার সাথে প্রচুর পরিমাণে মিলেমিশে একসাথে আনন্দ ভাগাভাগি করে একসাথে সবগুলা কাজ করতেছি। একটা আছে না, অনেক জায়গায় দেখবেন যদি সিনিয়র লোকজন থাকে সেই ক্ষেত্রে কিন্তু নতুন গেলে আপনি কি আপনাকে কিন্তু দাম দিবে না সে তেমন একটা। কিন্তু এখানে কিন্তু এই বিষয়টা আমি লক্ষ্য করি নাই। এটা যেটা দেখছি আমি যে সবাই আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিছে, ভালোবাসছে, একসাথে মিলেমিশে সবাই একসাথে থাকছি, খাইছি, অনেক ভালো লাগছে। এমনকি দেখেন মাংস এখান থেকে উঠাইছিল কিছুক্ষণ আগে, উঠাইয়া বোনা কইরা আমারে দিছে খাওয়ার জন্য, টেস্ট করার জন্য কিরকম হইছে। তো আমি খাইলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হইছে। একটা জিনিস কি, আমার দাঁত টাত সব পুড়ে গেছিল মনে হইতেছিল, এরকম একটা লাগছে। তো তারপরে ভালো লাগছে। এদিক দিয়ে পানি আলাদা গরম করে রাখছে, এই পানিটা আর কি এখানে ঢাইলা দেওয়া হবে। বিরিয়ানি যেতে দেন মোটামুটি কিন্তু একটা বিরিয়ানি কাচ্চির ভাব হয়ে গেছে, একটা কাচ্চি কাচ্চি ভাব লাগতেছে। তো এই কাচ্চি কাচ্চির মাঝে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এখানে কিন্তু পানি দিয়ে দিব, দিয়ে দিলে তারপরে একটু হয়তো বা কি করে ভাই জানে, যাই হোক।
পানি দিয়ে দিচ্ছে।
তো আমরা এই যে পানি দিয়ে দিছে, তো আমি একটু বাইরে গেছিলাম, আইসা দেখি যে পানি দিয়ে দিছে, মোটামুটি পানি দিয়ে দিছে।
পানিটা আমি ঢালছি এই কারণে
এখন একটু মনে হয় ডাইকা দিব।
নাই,
ডাইকে দেওয়ার পরে এখানে কিন্তু আরো কিছু আছে যে গ্রিল টিল বানানোর জন্য, বারবিকিউ করার জন্য বিভিন্ন ধরনের সরঞ্জাম কিন্তু এখানে আছে। এখানে আর কি আমরা পারিবারিক যে বিষয়টা, যে আমরা সবাই একসাথে থাকি যারা যারা, তারা কিন্তু আর কি এখানে আর কি বিভিন্ন ধরনের আইটেম যদি করি, কোনো সময় কোনো পার্টি করলে এখানে আর কি ই রান্না বাড়া করি আর কি। তো তারপরে কাঁচামরিচ দিয়ে দিতেছে খুব সুন্দর করে সেটে সেটে কাঁচামরিচগুলা দিয়ে দিতেছে এখন। তো আর অল্প কিছুক্ষণ হয়তো বা বসায় রাখবো, তারপরে হয়ে গেলে উঠায় দিব। তো এই ভাইটি কিন্তু অনেক সুন্দর বিরিয়ানি রান্না করে, কারণ আমরা যখন বিরিয়ানিগুলা খাইছি তখন দেখলাম যে না, বা মোটামুটি বাংলাদেশের মতোই হয়েছে। এই ভাই কিন্তু প্রায় এখানে চাকরি করে, প্রায় দশ বছর হয়ে গেছে, দশ বছরের মতো। তো ওনার ভালো একটা অভিজ্ঞতা আছে, চেক করে দেখলো যে কি অবস্থা। তো লবণ কম হয়েছে মনে হয়, একটু লবণ দিয়ে দিতেছে। তো ভাইটা কিন্তু আসলে অনেক ভালো, দশ বছর যাবত এই কোম্পানিতেই আছে, চাকরি করতেছে একসাথে। তো এখানে আসার পর থেকে কিন্তু আমরা বিরিয়ানি খাইতেছি, খাসির মাংস খাইতেছি, মুরগির মাংস অ্যাভেলেবল। তো তারপরেও কিন্তু আজকের এই বিরিয়ানি রান্না করতে করাটা অন্যরকম লাগতেছে। তো আজকের হয়ে গেছে মোটামুটি। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।